আমরা এখানে হাদি ভাইকে বিদায় দিতে আসি নাই, আমরা এখানে শপথ নিতে এসেছি। আমরা এসেছি ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে যাতে আর কখনো মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই লড়াইয়ের শপথ। হাদি ভাই যেভাবে লড়ে গিয়েছেন, আমরা আগামীতে এভাবে লড়তে চাই। আমাদেরও হয়তো জান যাবে, কিন্তু আমরা জুলাই দেবো না ইনশাল্লাহ। আমরা একটা কথাই বলতে চাই এই জানাজা থেকে, খুনিদেরকে ফেরত দিতে হবে, ভারত রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে। তারা বাংলাদেশের যারা ক্রাইম করে তারা সেখানে গিয়ে মানে ক্রিমিনালদের অভয়ারণ্য হিসেবে কি ভারত রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, নাকি বাংলাদেশের গণতান্ত্রিক যে বাংলাদেশ, সে বাংলাদেশের বন্ধু হিসেবে তারা প্রতিষ্ঠিত থাকতে চায় কিংবা তারা পাশে থাকতে চায়, তারা এটা নিশ্চিত করবে। এবং দ্রুত হাদি ভাইয়ের খুনিদের ফেরত দিতে হবে। জুলাইয়ের খুনি যারা রয়েছে শেখ হাসিনা সহ সবাইকে বাংলাদেশে ফেরত দিতে হবে। এটাই এটাই আমাদের একটা একমাত্র দাবি।
আচ্ছা, কাজী নজরুল কাজী নজরুল ইসলামের পাশে সমবেত হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শহীদ শরীফ Osman Hadi ভাই, এ বিষয়ে আপনার মন্তব্য?
ওনার পরিবার সেখানে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর আমরা শ্রদ্ধা জানাই এবং হাদি ভাইকে অমর করার জন্য সরকার অনেক উদ্যোগ নেবে এবং তিনি যে জন্য শহীদ হয়েছে এখানকার ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, এখানকার যে কালচারাল কলকাতা এবং এখানকার যে কালচারাল আধিপত্য, সে আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে তিনি যেভাবে শহীদ হয়েছেন, ওনার এই স্মৃতিগুলোকে অমর করে রাখবে। ওনার যে ইনকেলাব কালচারাল সেন্টার যেটি রয়েছে এটিকে সরকারিভাবে সারা দেশে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবে এবং তার যে জীবনী এবং তার যে স্পৃহা এবং তার যে আদর্শ, এই আদর্শ আমাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে সব জায়গায় চর্চা করবে, সেই কামনা আমি ব্যক্ত করি।
আচ্ছা, শরীফ Osman Hadi র মৃত্যুকে কেন্দ্র করে কিছু সংবাদ পত্রের অফিসকে ভাঙচুর করা হয়েছে, তো আপনি কি মনে করেন এটা কি আগামীতে নির্বাচনকে কোনো ঝামেলা ফেলবে কিনা?
সরকার যদি আইন শৃঙ্খলা যদি তারা কঠোরভাবে যদি নিয়ন্ত্রণ করতে পারে, নির্বাচন তো যথাসময়ে হবে। আমরা নির্বাচন যথাসময়ে চাই। এবং শরীফ Osman Hadi ভাই উনি নিজেই কিন্তু গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী ছিলেন এবং উনি কখনো এনার্কিজম কিংবা কোনো কিছু ভাঙচুরের রাজনীতিতে উনি বিশ্বাসী ছিলেন না। তার উপর যারা শ্রদ্ধা রাখে তারা অবশ্যই নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
ঠিক।
ধন্যবাদ।